নমস্কার বন্ধুরা, সীমাস কিচেনে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি শেয়ার করব আলু দিয়ে একটা টেস্টি রেসিপি। এই রেসিপির জন্য আমি একটা কড়াইতে তেল গরম করে নিয়েছি। তেলটা গরম হয়ে গেলে এক চামচ জিরা, আর জিরাটা যখন ফুটতে শুরু করবে তখন দিয়ে দিয়েছি কারি পাত্তা। আর কারি পাত্তা দেওয়ার কিছু সেকেন্ডের মধ্যে সেদ্ধ আলু আমি এইরকম ছোট ছোট টুকরো করে কেটে রেখেছিলাম, ওটা দিয়ে দিয়েছি। একটু নাড়ার পরে আমি দিয়ে দিয়েছি হলদি পাউডার, এক চামচ রেড চিল্লি পাউডার আর এক চামচ নুন দিয়ে এবার ভালো মতো নাড়িয়ে নিতে হবে। ফ্লেম আমাদের এখন মিডিয়ামে আছে। ভালো মতো নাড়াতে হবে, এক থেকে দু মিনিট আমাদের নাড়িয়ে নিতে হবে যাতে খুব সুন্দর ভাজা ভাজা হয়ে যায়। এবার আমি দিয়ে দেবো তিল, যেটাকে ড্রাই রোস্ট করে রেখেছিলাম তিল, ওই তিল দিয়ে দেবো। দিয়ে দু চামচ তিল দিয়েছি, দিয়ে আর সঙ্গে দিয়েছি আমি এক চামচ আমচুর পাউডার। দিয়ে এটাকে ফ্রাই করতে হবে। এটা বন্ধুরা খেতে দারুণ, রুটি দিয়েও খুব সুন্দর লাগে খেতে, রুটি পরোটার সঙ্গে ভালো লাগবে, অবশ্যই ট্রাই করবেন এটা। এবার দিয়ে দেবো টমেটো সস এক চামচ, আর সঙ্গে দিয়ে দেবো ধনে পাতা। দিয়ে এবার নাড়াতে হবে। ধরো এটা খুব তাড়াতাড়ি তৈরি হয়ে যায়, যদি আলুটা সেদ্ধ করা থাকে না আগের থেকে, এটা খুব তাড়াতাড়ি তৈরি হয়ে যায় আর চটপটা খাট্টা মিঠা খুব সুন্দর খেতে। এবার এক থেকে দু মিনিট এইভাবে ফ্রাই করতে হবে। তৈরি হয়ে গেছে আমাদের দারুণ টেস্টি চটপটা আলুর সবজি। অবশ্যই একবার বাড়িতে ট্রাই করবেন, খেতে দারুণ লাগবে রুটি পরোটার সঙ্গে। ভিডিওটা ভালো লাগলে প্লিজ লাইক ও সাবস্ক্রাইব করে দেবেন। Thank you.